আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমি আপনাদের সম্মুখে দ্বাদশ পাঠ নিয়ে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, তারপরে তারই প্রেরিত শেষ রসুলের উপর দরুদ সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকের ক্লাসের শুরুতেই আমরা কিছু নতুন শব্দ সম্পর্কে জানব। এই শব্দগুলো আরবি ভাষায় বহু ব্যবহার রয়েছে। এই শব্দগুলির প্রতি আমরা গুরুত্ব আরোপ করব এবং এই ছোট ছোট শব্দ নিয়ে আমরা ছোট ছোট বাক্য রচনা করব। কিভাবে রচনা করব তার বৃত্তান্ত নিয়ে একটু পরেই আমি আলোচনা করব। আগে আমরা শব্দগুলো সম্পর্কে জেনে নিই। দেখুন, এখানে ছোট ছোট বাক্স করা রয়েছে। প্রথম বাক্সের মধ্যে একটি শব্দ লেখা আছে সামনে। সামনের বিপরীত শব্দ কি? পিছনে। এই সামনের আরবি হয় আমামা এবং পিছনের আরবি দুইটা, একটি অরা, অন্যটি খলফা। অরা অথবা খলফা দুইটার মানে হলো পিছনে। আমি যদি বলি খলফা, এর বিপরীত শব্দ কি হবে? খলফা মানে পিছনে, এর বিপরীত শব্দ হবে সামনের আরবি, অর্থাৎ আমামা। এরপরে এইখানে দেখুন ওপরে, ওপরের বিপরীত শব্দ হলো নিচে। ওপরে এর আরবি হয় ফাউক, ফাউক মানে হলো ওপরে, এবং নিচে এর আরবি দাঁড়ায় তাহতা, তাহতা মানে হলো নিচে। শিখে ফেললাম। এরপরে আসুন এইখানে ইন্দা, ইন্দা মানে হলো কাছে, আর বিজানিবি, বিজানিবি মানে হলো পাশে। এই ছটি শব্দ এর বহুত ব্যবহার আছে আরবিতে। এখন এই ছটি শব্দ দিয়ে ছোট ছোট বাক্য বা বাক্যাংশ আমরা কিভাবে রচনা করি একটু নিয়মটা বুঝে নিই। এইখানে দেখুন লেখা আছে আমার কাছে। এখন আমার কাছে এর এইটুকুর অংশের আরবি যদি আমরা করতে চাই তাহলে আমরা কাছে এর আরবিটা আগে লিখব। কাছের আরবি হলো ইন্দা, তাই না? ইন্দা মানে হলো কাছে। আর আমার এটা আমরা যদি যুক্ত করতে যাই তো শেষে একটা ইয়া নিয়ে আসি, আর ইয়ার সিস্টেম হলো এই, ইয়া নিয়ে আসলেই মূল শব্দের শেষ হরফে জের হয়ে যায়।
তাহলে দেখুন ছিল ইন্দা, ইয়া যোগ করার জন্য এই ওপরে যাবারটা কেটে গিয়ে দালের নিচে জের চলে এসেছে। ইন্দি মানে হলো আমার কাছে। তাহলে বলুন তো, যদি বলি আমার ওপরে, আমার ওপরে, তাহলে আরবি কি দাঁড়াবে? ফাউ কি, এই কফ, কফের নিচে জের হয়ে যাবে আর ইয়া যোগ হয়ে যাবে, আর ইয়ার ওপর একটা জজম বা সুকুন বসবে। তো ফাউ কি মানে হলো আমার উপরে। তাহলে আমার সামনে আরবি কি দাঁড়াবে? আমামি। বুঝে ফেললাম। আমার পিছনে খলফি অথবা অরই, আমার পাশে বিজানিবি, এইভাবে। এবার দেখুন তোমার কাছে, তো তোমার আরবি আমরা কি করি? কা লাগাই অথবা কি লাগাই। কি লাগাই স্ত্রী মানুষের ক্ষেত্রে, কা লাগাই পুরুষ মানুষের ক্ষেত্রে। একই সিস্টেম এখানেও। যদি বলি তোমার কাছে, এর আরবি কী হবে? কী হবে? যদি আমি পুরুষকে ইঙ্গিত করি এখানে, তাহলে আরবি হবে ইন্দাকা। আর যদি আমি কোনো মহিলা মানুষকে ইঙ্গিত করি যে তোমার কাছে, তখন আরবি দাঁড়াবে ইন্দা কি, তাই না? তাহলে যদি বলি তোমার পিছনে, পিছনে আরবি কি গো? খলফা। খলফা মানে হলো পিছনে। এখন তোমার পিছনে, এখন তোমার বলতে আমি যদি ছেলে মানুষকে বোঝাই তখন বলবো খলফা, একটা কাজও করে দেবো খলফা কা। আর যদি বলি, আর যদি আমি বোঝাই একজন স্ত্রীলোক, তখন খলফা কি, এইভাবে। তাহলে আমরা প্রত্যেকটা শব্দকে নিয়ে এভাবে আমরা আমার, তোমার এভাবে যোগ করে করে ছোট ছোট বাক্যাংশ বা ছোট ছোট বাক্য বানানোর চেষ্টা করব। আমি আপনাদের সুবিধার জন্য এখানে একটু ছোট করে ডেমো দিয়েছি কিভাবে আপনারা চেষ্টা করবেন এভাবে, যে ইন্দি মানে আমার কাছে, ইন্দাকা মানে তোমার কাছে, ইন্দা কি এটাও মানে হলো তোমার কাছে, ইন্দাহু মানে হলো তার কাছে। এই হু মানে তার মানে কার গো? এটা পুরুষ মানুষ। যদি বলতাম ইন্দা হা, ইন্দাহা, এটাও মানে হলো, এটার মানে দাঁড়াতো তার কাছে, কিন্তু এখানে তার বলতে আমি মহিলা মানুষদের বোঝাতাম। এইভাবে প্রত্যেকটা শব্দকেই আপনারা এভাবে বানাবেন। আমি বুঝিয়ে দিই যেমন এভাবে, আমামি, আমামাকা, আমামাকি, আমামাহু, আমামাহা, এভাবে।
বুঝলেন? এখানে একটা দিয়েছি, যেমন আমামি আমার সামনে, আমামাকা তোমার সামনে, অথবা আমামাকি তোমার সামনে, আমামাহু তার সামনে, আমামাহা এটার মানে হলো তার সামনে। হু কখন, হা কখন, এগুলো আপনারা অলরেডি শিখে ফেলেছেন আলহামদুলিল্লাহ, তাই না? কা কখন, কি কখন শিখে ফেলেছেন। আচ্ছা, আরও দেখেন আমি লিখে রেখেছি তাহতি। তাহতি মানে, আচ্ছা তাহতা মানে হলো নিচে, তাহলে তাহতি মানে হবে আমার নিচে। আচ্ছা যদি বলতাম তার নিচে, তাহলে আপনি বলতেন তাহতাহু অথবা তাহতা হা, বুঝলেন? এখন এখানে দেখুন একটা শব্দ লেখা আছে ফাউ কহু। ফাউ ক মানে হলো উপরে, তাহলে ফাউ কহু, হু মানে কি গো? তার। তাহলে ফাউ কহু মানে হলো তার উপরে। এখানে দেখুন খলফাহা, হা মানে হলো তার, আর খলফা মানে হলো পিছনে। তো খলফাহা মানে তার পিছনে। এখন এই হাটা হলো স্ত্রী মানুষ, তাই একটু এখানে লিখে রেখেছি তার পিছনে মানে খলফাহা, একজন মহিলা মানুষকে ইঙ্গিত করছে। এইভাবে আমরা কিন্তু এইখানে ছটা শব্দ আছে, প্রত্যেকটাকে আমরা এভাবে তৈরি করতে পারি। যেমন একটা উদাহরণ দিই আপনাদেরকে, এটা দিয়ে বলি, তাহাতা দিয়ে তাহতি আমার নিচে, তাহতা কা তোমার নিচে, তাহতা কি এটার মানে হলো তোমার নিচে, তাহতা হু তার নিচে, তাহতা হা তার নিচে। এভাবে আপনারা এই ছটা শব্দকেই খাতায় লিখবেন, মুখে মুখে তো করবেন, খাতাতেও লিখবেন আর প্র্যাকটিস করবেন। আচ্ছা, এখানে একটা নিয়ম আছে, এই নিয়মটা আপনাদের শিখিয়ে দিই। এখন কোনো শব্দের শেষে, আগে বুঝে নিন, তারপরে এখানে আমি যেটা লিখেছি সেটা পড়ছি। কোনো শব্দের শেষে যদি মনে হচ্ছে যে আমাকে তারের জন্য হু লাগাবো, হ্যাঁ হাফেজ হু লাগাবো কোনো শব্দের শেষে, কিন্তু ওই শব্দটার শেষ হরফ, শেষ যে বর্ণ, সে বর্ণে আবার জের আছে, জের, তখন কিন্তু এই হুটা হু থাকতে পারে না, হুটাও হি হয়ে যায়। এইখানে এই কথাটাই লেখা আছে, দেখেন হু, হু এর আগের হরফে জের থাকলে হু বদলে গিয়ে বা পরিবর্তিত হয়ে হি হয়ে যায়। একটা এক্সাম্পল দিই আপনাদেরকে। এইখানে একটা দেখুন সুন্দরভাবে লিখে রেখেছি, দেখেন বি জানেবি, মনে করেন তো বি জানিবি মানে ছিল পাশে, আজকে শিখলাম শুরুর দিকে বি জানেবি মানে ছিল পাশে। এখন যদি বলি তার পাশে, তাহলে আরবি হওয়া উচিত বি জানেবি হু, হু মানে কি গো? তার।
কিন্তু এখানে হু হবে না, এটা ভুল। দেখেন ক্রস করে রেখেছি, কেন ভুল? কারণ হু ঠিক ছিল, কিন্তু হুয়ের ঠিক আগের হরফ অর্থাৎ বা, বায়ের নিচে জের আছে, তো হুয়ের ঠিক আগের হরফে যদি জের থাকে তো হু আর হু থাকতে পারে না, হু বলে যে আমিও জের হয়ে যাব। তাহলে আরবি কি দাঁড়াবে? বি জানি বিহি, তার পাশে। একটু নিচেই দেখেন লিখে রেখেছি আমি, বি জানি বিহি, তার পাশে, এটা হলো সঠিক। তাহলে হু কেন হলো না, হুটা হি কেন হয়ে গেল? কারণটা আপনাদের বোঝাতে পারলাম ইনশাআল্লাহ, আপনারা বুঝতে পেরেছেন। তাহলে বি জানি বিহি মানে হলো তার পাশে। এরপরে আরও যখন আমরা পরবর্তীতে ক্লাস করব এই বিষয়টা কিন্তু মাঝে মাঝে আসবে। তো শিখে ফেললাম আমার কাছে, তোমার কাছে, তার কাছে, তার পাশে, তার পেছনে, আমার পেছনে, তোমার পেছনে, হ্যাঁ, বা তোমার পাশে, আমার পাশে, এগুলো সব শিখে ফেললাম, তাই না? আপনারা নিজে নিজেই বানাতে পারবেন এই ছোট ছোট বাক্য বা বাক্যাংশগুলো। এবার একটু একটু আলাদা শিখি, একটু আলাদা শিখি। এখানে আমার তোমার না বলে যদি কারোর নাম নিয়ে নিই, যে কদবানুর কাছে কিংবা রাশেদের কাছে কিংবা মসজিদের পাশে বা মাদ্রাসার কাছে, এইভাবে যদি আমরা আমার তোমার বাদ দিয়ে অন্য কিছু বলে দিই বা একটা জিনিসের নাম বা একটা ব্যক্তির নাম বা মহিলার নাম উল্লেখ করে দিই, তখন কী কাণ্ড ঘটবে বা কী সিস্টেমে আরবি গঠিত হবে একটু শিখে নিই। ভিডিও কি খুব বড় হয়ে গেল নাকি? 11 মিনিট হয়ে গেছে, আর দুইটা বা তিনটা মিনিট নিই। রাশেদের কাছে, তা আমরা এই রাশেদের কাছে, আমিনার কাছে, এই কাছের আরবিগুলোই আমরা আগে লিখব। এবার একটু সিস্টেম আগে আপনারা শিখেছেন, যখন বলতাম যে রাশেদের কলম, আমিনার কলম বা শিক্ষকের কলম, তখন যে সিস্টেমটা ছিল, এখানে কিন্তু সে সিস্টেমটাই খাটবে। অর্থাৎ কোনো পুরুষ মানুষের নাম যদি সরাসরি উল্লেখ হয়ে যায়, তো পুরুষ মানুষের নামের শেষ হরফে দুইটা জের হবে, ওকে। আর যদি কোনো স্ত্রী মানুষের নাম সরাসরি উল্লেখ হয়ে যায়, আমেনা, জয়নাব, কুলসুম, ফারহানা, খাদিজা, মরিয়ম, তখন ওই স্ত্রী মানুষের নামের শেষ হরফে একটা করে যাবার হবে। আর এই পুরুষ মানুষের নাম বা স্ত্রী মানুষের নাম সরাসরি উল্লেখ না হলে, অন্য কিছু থাকলে তখন আমরা আলিফ লাম আল নিয়ে আসবো, ঠিক আছে, আল যোগ করবো আর শেষ হরফে একটা জের হয়ে যাবে। একদম স্পষ্ট হয়েছে বিষয়গুলো। এই উদাহরণগুলো দেখুন, রাশেদের কাছে, তো কাছের আরবি আমরা আগে লিখব, তাহলে ইন্দা, রাশেদ ছেলের নাম, তো শেষ হরফে একটা দুটা জের দিয়ে দিলাম। তো ইন্দা রশেদুন করলাম না, ইন্দা রশিদিন, রাশেদের কাছে। যদি বলতাম আমেনার কাছে, আমেনা একজন মহিলা মানুষের নাম, তখন দাঁড়াবে ইন্দা আমেনাতা, শেষ হরফে একটা করে যাবার। রাশেদের নাম বা ছেলের নাম বা মেয়ের নাম যদি না থাকে, অন্য কিছু থাকে।
তখন যদি বলা হয় বাড়ির কাছে, তো বাড়ি তো ছেলের নাম মেয়ের নাম না, তখন কী হবে? এই বাড়ির শব্দ যেটা আরবি তার আগে আল আসবে, হ্যাঁ, আর শেষ হরফেরটা কেটে জেদ হয়ে যাবে। দেখেন ইন্দাল বাইতি। এখন কখনো আল শব্দটা লাম উচ্চারণ হবে, কখনো হবে না, এগুলো নিয়ে বিস্তর আলোচনা হয়েছে পূর্বে। এটা যদি বলতাম জানালার কাছে, বলেন কি হবে আরবি? আমি ভিডিওটা একটু পজ করেন তো, ভাবুন আর চেষ্টা করুন। জানালার কাছে আরবি কী হবে? ওইটার আরবি হবে নাফিজাতুন মানে ছিল জানালা, তো ইন্দান নাফিজাতি, এখন আল যোগ হবে কিন্তু লামের উচ্চারণটা হবে না, ইন্দান নাফিজাতি। ওকে, তো এখানে বাড়ির কাছে আরবি হবে ইন্দাল বাইতি, আল চলে এলো, শেষ হরফে একটা জেদ চলে এলো, কেন? ছেলের নাম বা মেয়ের নাম বোঝাচ্ছে না তাই। একইভাবে আরেকটা উদাহরণ দিয়েছি এখানে দেখুন, জয়নাবের কাছে, জয়নাব ফিমেল স্ত্রীলিঙ্গ, শেষ হরফে একটা যাওয়ার আসবে, তো খলফা জয়নাবা, খলফা মানে কি ছিল গো? পিছনে। আর একটা আরবি কি ছিল পিছনে? অর আ। এটা এভাবে বলতে পারতাম অর আ জয়নাবা, জয়নাবের পিছনে। খালেদের পিছনে, খালেদ ছেলে মানুষের নাম, তো খলফা খালেদিন, দুইটা জের। মসজিদের পেছনে, মসজিদ ছেলের নাম না মেয়ের নাম না অন্য কিছু, তখন বলবো খলফাল মসজিদি অথবা অর আল মসজিদি। এই দেখুন লিখে রেখেছি আমি এখানে অর আল মসজিদি অথবা খলফাল মসজিদি, মসজিদের পিছনে। তো এই যে বললাম, এইভাবে আপনারা কিন্তু বাকি শব্দগুলো চেষ্টা করবেন। যেমন বললাম বিলালের ওপরে, তখন আরবিটা কী হবে? ফাউকা মানে ছিল ওপরে, বানাবেন আপনারা নিজে নিজে ফাউকা বিলালিন। যদি বলতাম আয়েশার ওপরে, তো ফাউকা আয়েশাতা। যদি বলতাম টেবিলের ওপরে, বলেন তখন কী হবে? ফাউকত তবিলাতি। ওই তবিলনের ত ছিল, ওই জন্য আল উচ্চারণটা হলো না, আল কিন্তু আল লিখতে হবে। তো ফাউকত তবিলাতি, বাড়ির ওপরে ফাউকল বাইতি। এভাবে আপনারা নিজে নিজেই ওই ছটা শব্দকে নিয়ে আমি যেভাবে কারসাজি করলাম, আপনারা নিজেরা কারসাজি করে ছোট ছোট বাক্য রচনা করুন, প্র্যাকটিস করুন, বিষয়টা সহজ হবে ইনশাআল্লাহ। আজকের মতো ভিডিও এতটুকুই। আল্লাহ আমাদেরকে আরবি শেখার বোঝার তৌফিক দান করুক, আর আমরা যেন সহজেই আমরা আমাদের মঞ্জিলে পৌঁছতে পারি, আল্লাহ সেই রাস্তা সুগম করুক আমাদের জন্য। আল্লাহুম্মা আমিন। রব্বি জিদনি ইলমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।